দেখুন, কলকাতার পুজো মানেই থিমের পুজো, থিমের টক্করে একে অপরকে পেছনে ফেলার চেষ্টা এবং নতুন নতুন ভাবনাকে নতুন নতুন থিমের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা। সেখান থেকে বোধহয় অনেকটা স্বতন্ত্র বাগবাজার সর্বজনীনের পুজো। সেই কারণে বোধহয় অমৃতা, যে বাগবাজার সর্বজনীনে প্রতি বছর যে ভিড় লক্ষ্য করা যায় সপ্তমীর দুপুরে, সেই একই ছবি।
একদমই সেই একই ছবি শুভজিৎ। বাগবাজার সর্বজনীন মানেই হচ্ছে বিশাল প্রতিমা, বিরাট মুকুট এবং তার নিচে মাতৃমুখ, এবং যে মাতৃমুখ না দেখলে কোথাও কলকাতার মন ভরে না, উত্তর হোক কিংবা দক্ষিণ। আমরা জানি প্রত্যেক বছর বহু মানুষের মনে এই একটা বিষয় কাজ করে যে পুজো দেখা অর্থাৎ ঠাকুর দেখা শুরু করতে হবে বাগবাজার সর্বজনীন দিয়ে, এবং তাই উত্তর হোক কিংবা দক্ষিণ কলকাতার মানুষ, তারা প্রত্যেকেই, অনেকেই এমন মানুষ আছেন, দর্শনার্থীরা আছেন যারা বাগবাজার সর্বজনীন দিয়ে এই পুজো পরিক্রমা শুরু করেছেন। অবশ্যই এখানে যে পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা, সে নিয়ে নতুন করে তো কিছু বলার নেই, কারণ আমরা জানি সুদীর্ঘ একটা ইতিহাস এই বাগবাজার সর্বজনীনকে কেন্দ্র করে জড়িয়ে আছে। এবছরে হচ্ছে একশো সাততম বর্ষ এবং এই পুজোর সঙ্গে শহরের বহু বিশিষ্ট মানুষ তাদের নাম জড়িয়ে আছে। সুভাষচন্দ্র বসু তিনি একসময় এই পুজোর সভাপতিত্ব করেছেন এবং যে পুজোর ইতিহাস এত পুরনো, আজকেও এত বছর পরে দাঁড়িয়েও কিন্তু তারা সেই পুরনো ঐতিহ্য, সেই পুরনো সাবেকিয়ানাকে একইভাবে এখনো আঁকড়ে রয়েছেন। যে কারণে এখনো এলেই দেখা যায় যে যে পুজো মণ্ডপ সেটা একেবারে সেই চিরাচরিত একটা ভঙ্গিতেই তৈরি করা হয়েছে এবং অবশ্যই পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করলে সেই বিশাল আকার ঝাড়বাতি, সেটাও অবশ্যই দর্শনার্থীদের বিশেষভাবে নজর কাড়ছে। তাই সবকিছু মিলিয়ে যে সাবেকিয়ানা এবং অবশ্যই একটা অন্যরকম আমেজ জড়িয়ে রয়েছে এই পুজোর সঙ্গে, এবং সেই আমেজের সাক্ষী থাকতে এবং অবশ্যই এই মাতৃ প্রতিমা দর্শন করতে দূর দূরান্ত থেকে বহু মানুষ আজ সকাল থেকে ভিড় জমিয়েছেন। তুমি কিছুক্ষণ আগেই বলছিলে আবহাওয়া অবশ্যই একটা বাড়তি পাওনা, কারণ সকাল থেকেই হচ্ছে রৌদ্রোজ্জ্বল আকাশ, ঝড় বৃষ্টি নিয়ে একটা চিন্তা ছিল পুজোয়, কিন্তু গতকালও সেই জায়গায় সেটা একেবারেই বাদ সাধেনি। আজকের দিনটিও কিন্তু একই কথা বলছে সকাল থেকে, তুমি দেখতেই পাচ্ছ।
এবং সে কারণে এত মানুষের ঢল বাগবাজার সর্বজনীনে দেখা যাচ্ছে। তুমি মাতৃ প্রতিমার ছবি আমাদের দেখাতে থাকো অমৃতা।
ষষ্ঠীর গোটা দিন জুড়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতেই থাকলো বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ার। পুলিশের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুললেন বিজেপি নেতা। এদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, তাদের কাছে একাধিক অভিযোগ আসছে হান্ড্রেড ডায়াল ও থানার কাছে। অনেকের বাড়িতে অসুস্থ মানুষ আছেন, শব্দের জন্য তারা সমস্যায় পড়ছেন।
চতুর্থীতে উদ্বোধন, পঞ্চমী পেরিয়ে ষষ্ঠীর গোটা দিন জুড়েও বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকল বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ার। সপ্তমীর আগেই সপ্তমে পৌঁছল প্রশাসনের সঙ্গে পুজো কমিটির সংঘাত। রবিবার পুলিশের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুললেন সজল ঘোষ।
আশেপাশের বিভিন্ন হসপিটালকে পুলিশ বলেছে হুইল চেয়ার এবং স্ট্রেচার দিতে। আশঙ্কা করছি পুলিশ একটা বড় দুর্ঘটনা ঘটিয়ে পুজো কমিটিকে ফাঁসাতে চায়। আমি এত অসভ্য পুলিশ, এত বর্বর পুলিশ, এটা আমি এই জীবনে দেখি।
অন্যদিকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, কলকাতা পুলিশের অ্যাম্বুলেন্স যেটি অন্যত্র থাকত সেটিকে রবিবার থেকে মুচিপাড়া থানার সামনে রাখতে বলা হয়েছে। যদি কেউ অসুস্থ বোধ করে তাহলে দ্রুত তাদের মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর জন্য। হুইল চেয়ারের সংখ্যা যা ছিল তার থেকে বাড়ানো হয়েছে, কারো প্রয়োজন হলে সাহায্য করার জন্য। কলকাতার জনপ্রিয় পুজোগুলির মধ্যে অন্যতম সন্তোষ মিত্র স্কোয়ার। এবছর তাদের থিম অপারেশন সিঁদুর। মণ্ডপে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে তুলে ধরা হয়েছে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলা এবং তার প্রত্যাঘাত হিসেবে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর। কিন্তু ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, তাদের কাছে একাধিক অভিযোগ আসছে একশো ডায়াল ও থানার কাছে। অনেকের বাড়িতে অসুস্থ মানুষ আছেন, শব্দের জন্য তারা সমস্যায় পড়ছেন, যা কোনোভাবেই মানতে নারাজ পুজো উদ্যোক্তারা।
সেখানে এমন কিছু নাম দিয়ে করানো হচ্ছে যে নামের মানুষ এখানে নেই। হ্যাঁ, কোনো অ্যাডভোকেটকে দিয়ে পুলিশ কমিশনার, হ্যাঁ, কমিশনার লেভেলে যতজন আছে সবাইকে মেল করা হচ্ছে যে আমার মাইকে ভীষণ অসুবিধা হচ্ছে, যে আমাকে ভয় দেখিয়ে সে অ্যাডভোকেট বলছে আমাকে পুলিশ চাপ দিচ্ছে। পুরোটাই বানানো মিথ্যে, বেশলেস কাঁচা মিথ্যে।
এই প্রেক্ষাপটে রবিবার মণ্ডপ পরিদর্শনে আসেন ডিসি ডিডি স্পেশাল।
সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা রয়েছি এবং সেক্ষেত্রে কিন্তু ডিসিডি স্পেশাল তিনি এসে পৌঁছেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে এবং আমি দেখব যে বিষয়টি সেটি হচ্ছে যে এখান থেকে কিন্তু পুলিশের তরফ থেকে একটা ভিজিট, সেই ভিজিটও করা হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে পুজোর উদ্বোধন করে গেছেন। সেই পুজোকে কেন্দ্র করেই যত বিতর্ক সংঘাত। পুলিশ প্রশাসনকে নিশানা করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য এক্স হ্যান্ডেলে লিখেছেন, এবছর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর উদ্বোধন করেছেন সেটি বন্ধ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার যেভাবে চেষ্টা করছে তা অত্যন্ত লজ্জাজনক। তৃণমূল নেতৃত্বাধীন মমতার প্রশাসন দেবী দুর্গার পুজোয় বাধা দিচ্ছে। এদিন একটি ভিডিও দেখিয়ে সজল ঘোষ দাবি করেন, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় লাইট অ্যান্ড সাউন্ডে পুলিশ অসুবিধার কথা বললেও এক তৃণমূল নেতার পুজোয় লাইভ শো হচ্ছে।
কালকে কমিশনারকে বলতে শুনেছি যে ওখানে একটা দু তিন মিনিটের প্রোগ্রাম চলছে। আমি নাম করতে চাই না, আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি একজন তৃণমূল নেতার, এবং ছোট পুজো না বড় পুজোর পাঁচ মিনিট ধরে লাইভ শো হচ্ছে। তার বেলা।
সজলের পুজোটা জিওগ্রাফিক্যালি যেখানে লোকেটেড সেখানে একটা জিওগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ পাওয়া যায়। ত্রিধারার ক্ষেত্রে তো সেই অ্যাডভান্টেজ নেই। ত্রিধারার পুজো একটা গলির মধ্যে হয় আলাদা করে। সন্তোষ মিত্র স্কোয়ার কলকাতা শহরের অন্যতম একটা প্রাইম ডেস্টিনেশন। ত্রিধারার পুজো দেবাশিস কুমার তার নিজের কৃতিত্বে একটা ছোট পুজোকে আজকে এই জায়গায় এনেছেন, সেটা একটা গলির ভেতরে, তাই ওখানে ট্রাফিকের কোনো সমস্যা হচ্ছে না। উল্টে এন্টায়ার রাস্তাটা ত্রিধারার পুজোর জন্য তো কোথাও প্যান্ডেল দিয়ে রাস্তা ব্লক করা হয়নি।
সব মিলিয়ে মধ্যগগনে যখন বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তখনও সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে পুলিশের সঙ্গে সপ্তমে সংঘাত। পার্থপ্রতিম ঘোষ ও দীপক ঘোষ, ABP Ananda, কলকাতা।
আর এই যাবতীয় বিতর্কের মধ্যেই গতকাল সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে গেলেন প্রাক্তন টিএমসিপি নেতা প্রান্তিক চক্রবর্তী এবং রাজন্যা হালদার।
সন্তোষ মিত্র স্কোয়ারে নব্বইতম বর্ষে এবারের ভাবনা অপারেশন সিঁদুর। উদ্যোক্তা সজল ঘোষ, তার রাজনৈতিক পরিচয় তিনি কলকাতা পুরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল ছাত্র পরিষদের অধুনা দুই নেতা নেত্রী প্রান্তিক চক্রবর্তী, রাজন্যা হালদার। এই যে একেবারে আমি দেখলাম রাজন্যা ও প্রান্তিক দর্শনার্থীদের থেকে একটু আলাদা হিসেবে তারা এলো।
অনেকে
এবং আমি একসময় শুনেছিলাম সজল ঘোষ বলেছিল তৃণমূলের অনেকেই আসতে চায়, আসতে পারে না, ওরা পারলো, কি বলবে?
অনেকে আসেও, অনেকে আগের বারেও অনেকে এসছে, এবারেও এসছে। যাদের একটু সাহস আছে তারা আসবে। আর ও এখন পুরো তৃণমূলে নেই, তৃণমূলের বিরাগ ভাজন এখন। আমি আজকে এখানে কোনো রাজনীতি করব না। আমি অনেক নেতাকে ঠিকই কার্ড পাঠিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, ব্যক্তিগত স্তরে বলেছি। কে রাখবে কে রাখবে না সেটা তাদের ব্যাপার, ওদের গার্ডস আছে, ওরা রেখেছে।
বিরোধীদের অনেকেই অনেক কাউন্সিলরের সঙ্গে সজল ঘোষের কাকুর সম্পর্ক, অনেককে সজল ঘোষ কাউকে পিসি বলেও ডাকে, তো তারা এলেন না কেন?
বড় পোস্টে যারা চাকরি করে তাদের চাকরি হারানোর ভয়টা বেশি হয়, যারা নিচু লেভেলে তাদের অন্য জায়গায় চাকরি হয়ে যেতে পারে।
কিন্তু কলকাতা পুরসভার সহকর্মীরা আসছে না কেন?
অনেকেই আসছে, তুমি দেখতে পাচ্ছ না।
অনেকেই আসতে চাইছে কিন্তু তারা দেখা যাচ্ছে না। বক্তব্য সজল ঘোষের। আমি সজল ঘোষকে সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষকে সরানো খুব কঠিন, তাও সরে একবার এলাম রাজন্যার কাছে। উনি বলছেন আসতে অনেকেই চায় কিন্তু সকলে আসতে পারছে না, কি বলবেন?
না, এটা তো আমি আগেও বলেছি, আবারও বলছি, সজল ঘোষের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক এবং সেটা কংগ্রেস আমলের সম্পর্ক। এই পুজোটা সজল ঘোষের পুজো বলে তো অবশ্যই এসেছি, সেটা তো পারিবারিক সূত্রে এসেছি, কিন্তু তার বাইরেও অপারেশন সিন্দুরের জন্য এসেছি, এটা আমি আগেও বললাম, এখনো বলছি। দেশগত ভাবনা, এই ইমোশন, সেই ইমোশন থেকে ছুটে ছুটে এসেছি।
সজল ঘোষ একটা ছোট্ট করে কথা বলেছেন, সেটা হচ্ছে প্রান্তিক রাজন্যা এখন পুরোপুরি তৃণমূলে নেই, এই ব্যাপারে বক্তব্য।
না, অবশ্যই আমরা যেহেতু নিলম্বিত তো অবশ্যই পুরোপুরি তো নেই, এটা ঠিকই তো বলেছে, ভুল তো কিছু বলেননি। পুরোপুরি থাকলে তখন নিশ্চয়ই বলতেন যে সম্পূর্ণরূপে রয়েছে, নিলম্বিত তাই পুরোপুরি নেই।
প্রান্তিকের বক্তব্য কি? একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি
আমরা এখন দুর্গাপুজোয় আছি, সজলদার অপারেশন সিন্দুরে আছি এই মুহূর্তে, এইটুকুই বলতে পারি।
প্রান্তিক রাজন্যা তৃণমূলে আছে কিনা বিতর্ক তুলেছিলেন সজল ঘোষ, এখন তারা বলছেন আপাতত দুর্গা পুজোয় আছি। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, কলকাতা।